ভরা মৌসুমেও বাজারে আমের দাম পাচ্ছেন না রাজশাহীর চাষি ও ব্যবসায়ীরা। ফলন ভালো হলেও দাম না পাওয়ায় হতাশ তারা। পাইকারি ব্যবসায়ীদের একচেটিয়া দখল, অতিরিক্ত গরম এবং ঈদের দীর্ঘ ছুটি, এই তিনটি কারণেই আমের বাজারে নেমেছে ধস। রাজশাহীর সবচেয়ে বড় আমের হাট পুঠিয়া উপজেলার বানেশ্বরে। এর পরের অবস্থানে রয়েছে মোহনপুর উপজেলার কামারবাড়ি আমের হাট। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে এই দুইটি আমের হাট। প্রান্তিক চাষি ও ক্ষুদ্র ব্যবসায়ীরা সেখানে আম পাইকারি বিক্রি করে। রাজশাহী বাজারে বর্তমানে সবচেয়ে বেশি রয়েছে খিরসাপাত বা হিমসাগর এবং ল্যাংড়া আম। গত বছর ভরা মৌসুমে এ দুইটি আম প্রতিমন বিক্রি হয়েছে ৩,০০০ টাকার উপরে। এবার সে আম বিক্রি হচ্ছে ১৪০০ হতে ১৬০০ টাকা মন। এরপরেও নেই ক্রেতা। কাঙ্ক্ষিত দামে আম বিক্রি করতে না পেরে হতাশ চাষিরা।
ন্যাংরা আম হাটে লাইছি ভাই, 1500-1600 টাকা বাজার। গতবার 3000 টাকা ছিল এই সময়তে। এই দামে আম বেচলে তো মানে আমার আর কিছু থাকবে না।
খেসান, গোপাল, নেংড়া এ পর্যন্ত ভাঙ্গি লেবারে এবং গাড়ি খরচ দিয়ে কোনো টাকাই জমছে না। আমরা নিঃস্ব হয়ে গেছি একবারে আমের জগতে আসি।
মার্কেটে নিয়ে এসে ব্যাপারই নাই, দাম বলছে না, যদিও কম সে দাম তুই একজন বলাবার নেও না, তা গাছ কাটি ফেলা দিতে হবে। আমরা আমের আবাদ করা যাবে না, ফসল করা যাবে না।
গাড়ির সমস্যা, যেতে যেতে ধরেন যে একদিনকার মাল 3 দিন লাগছে, পচি ধরেন যে অর্ধেক খাওয়া হয়ে যাচ্ছে।
এদিকে রাজশাহী শহরের আমের খুচরা বাজারে নেই ক্রেতা, ফলে আম বিক্রি করতে না পেরে লোকসানের মুখে পড়েছেন ব্যবসায়ীরা। তারা বলছেন, অতিরিক্ত গরমে আম আগেভাগে পেকে গেছে। এছাড়াও ঈদুল আজহার ছুটিতে ব্যাংক ১০ দিন বন্ধ থাকায় লেনদেনও ছিল স্থবির। কুরবানির পর মানুষের হাতে অর্থ না থাকায় বাজারে চাহিদা কম, ফলে বাজার ভরা আমে নেই ক্রেতা।
এবারে আমের বাজারে খুব অবস্থা খারাপ হয়। আমাদের ব্যবসায়িক বাগান যারা নিচ্ছি তারা অত্যন্ত লসের মধ্যে আছে। আমের কোনো দাম পাচ্ছি না, আমের কোনো চাহিদা নাই, এরকম অবস্থা।
গতদিনের যে আমগুলা, ওই আমগুলা যে বাগান কিনা ছিল, ওই আমে মনে করেন যে 50% আমাদের টাকা উঠাইতে পারেনি।
গাড়ি ভাড়া পাঁচ টাকা সমান করে, লাভ তো দূরের কথা। গাছের আম যে হারে পড়তে লেগেছে পাকা, সেই আর আম তো হাত বুদ্ধিও নাই। এখান থেকে আম কিনেছি, কিনে নিয়ে যাওয়ার পর ওখানে দাম কম পাচ্ছি, এই জন্য সুবিধা হচ্ছে না। আমরা পার্টিরা অনেক লসে আছি।
দামের কথা বলতে গেলে কষ্ট লাগছে সত্যি বলতে। আমাদের এবছরের যে আমের দাম অন্যান্য বছরের তুলনায় অনেক কম, এবং বিশেষ করে যারা আমরা প্রান্তিক খামারি, আমাদের অনেক বেশি ক্ষতি হচ্ছে। কাঙ্ক্ষিত দাম তো পাচ্ছি না, ওজনের যে বিষয়টা সেটা তো রয়েছেই, পাশাপাশি দামের বিষয়টাতে আমরা অনেক বেশি এবার ঘাটতিতে রয়েছি। গতবার যে আম আমরা বিক্রি করেছি ৩,০০০ টাকা মণ, সেটার দাম হচ্ছে ১২০০ টাকা মণ, মানে অর্ধেকেরও কম বলতে গেলে। সেদিক থেকে আমরা অনেক বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছি, এবং অতিরিক্ত গরমের জন্য আপনার আম নষ্ট হচ্ছে অনেক বেশি।
তবে আমের দামে খুশি ক্রেতারা, কম দামে পছন্দের আম পাঠাচ্ছে আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের কাছে।
আমি আম কিনেছি হিমসাগর। তো এই আমটা আসলে খুবই ভালো আম, কারণ এই আমটার জন্যই আসলে রাজশাহী বিখ্যাত। ফজলি আমের চাইতেও এই আমের বেশি ইয়ে আর কি, চাহিদা আর কি। আর এর টেস্টও খুব সুন্দর, আর এটা মানুষকে গিফট করেও বেশ ভালো মজা পাওয়া যায়, কারণ তারাও যে রিভিউটা দেয় তা খুবই আর কি ভালো।
আমের দাম এবছর খুবই মানে আল্লাহ দিলে কম আছে, এটা একটা বিষয়। আর রাজশাহীর আম মানে হলো এই সময়টাতে একটা উৎসব থাকে, সব আত্মীয় স্বজনকে সবাই আম পাঠায়, মানে এবং শুধু যে কুরিয়ার করে পাঠায় সেটা না, অনেক সময় দেখা যায় অনেকের আম গাছ আছে, সে তার আত্মীয় স্বজনকেও অনেক সময় আম পাঠায়, মানে এটা একটা রাজশাহীর ঐতিহ্য।
দাম একটু কম, আগে গত বছরের থেকে একটু কম। আর গত বছর 70 টাকা 80 টাকা করে কেনা হয়েছে শেষ পর্যন্ত। এবার কয়েকদিন আগেও কিনছি 45 টাকা করে রাখছে।
বোনের শ্বশুরবাড়ির সুবাদে হচ্ছে গিয়ে আসি, প্রতি বছরই আসা হয় আম নিতে, তো এবারও এসেছি। তো আমি ল্যাংড়া আর হচ্ছে ক্ষীরসাপাত আম নিচ্ছি। তো আমের টেস্ট খুবই ভালো, আর রাজশাহীর আম তো অসাধারণ হয় সব সময়।
রাজশাহী জেলায় এবছর প্রায় 19,578 হেক্টর জমিতে আমের চাষ হয়, যেখান থেকে উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 2,60,006 টন, যা বিক্রির লক্ষ্যমাত্রা রয়েছে 1,695 কোটি টাকা। আব্দুল বাতেন, Padma Times.